কি ভেদালা থাকি না এই যে দেখেন এটা কিন্তু আমার মতোই দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখেন এগুলা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে এই যে দেখেন এই যে দিতে দিতে গলে গেছে যাচ্ছে ভাই গলে যাচ্ছে পড়ে গেল পড়ে গেল

হবে না কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে প্রবাসী ভাইরা অনেক অনেক সারা পেয়েছি ভিডিওর মাধ্যমে তারা বিশ্বাস রূপে আমি তারপরে জিরো আর এম এটাও সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ

বারো হাজার পাঁচশো টাকা ট্রেনারের এই ট্রেনারের তার আপনি ব্যান্ডে নিলে কত টাকা হয় মিনিমাম আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা যদি ছয় হাজার টাকা পাহাড় কোয়েলে কম পান আপনি দশ কয়েল তার নিলে দেখা গেল যে আপনার ষাট হাজার টাকা কম পাচ্ছেন কম পাচ্ছেন বিদেশে প্রোডাক্ট খারাপ তা না আপনি প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ ওই সাথে গ্যাং সুইজ আপনার কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ আমি আমি বড় করে বলতে পারি আমার আপনার বড় বড় ব্র্যান্ডের কেবলসের যে প্রাইস আসবে ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইজ টু স্টার্টার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্যারান্টি আপনার ওই মিটারে টু ইনটার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এর পর্যন্ত তা বারবার ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা তিন বিশ টু ইনটার

এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের অর্জিনাল তামার তার পেয়ে যাবেন আজকে ভিডিওটা না আসলে দেখবেন যারা আপনারা বাড়ি ঘর তৈরি করতে চান অথবা যারা ব্যবসা করতে করতে চান তারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে গ্যাং সুইচ এবং তামার তারের দামটা কেমন এছাড়া পুরো একটা আইডিয়া শেয়ার করবো আজকে ভিডিওতে না টেনে আমাদের সাথে থাকবো আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাহলে ভালো মিলন ভাই আপনার প্রতিষ্ঠানে মূলত নিজস্ব আইটেম বিক্রি করেন না ভাই যে এগুলো সবই আমাদের নিজস্ব আমাদের এম এম নামে গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার কেবল আচ্ছা একটা বাসাবাড়ি তৈরি করতে যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছুই আছে আমাদের আপনারা পেয়ে যাবেন তামার অরিজিনাল তামার অরিজিনাল 100% অরিজিনাল গ্যাং সুইচ পেয়ে যাবেন গ্যাং সুইচ পেয়ে যাবেন লাগে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন জি মূলত এই প্রতিষ্ঠানে বাসা জন্য পারফেক্ট একটা মানে আইটেম ওনারা স্পষ্ট ধারণা দেয় আপনারা পুরা ভিডিও দেখবেন একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আপনার একতলা দুই তলা বাড়ি তৈরি করেছেন এক রুমে বা দুই রুমে তিন রুমে কেমন খরচ কেমন একটা আইডিয়া শেয়ার করা হবে আজকে ভিডিওতে এবং প্রত্যেকটা রেটও বলে দেওয়া হবে আর তার কোনটার কেমন কোয়ালিটি এটাও জানানো হবে আপনারা একটা কাজটাই করবেন সেটা ভিডিওটা না টেনে দেখবেন এবং শেয়ার করে রাখবেন যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এই ভিডিও দেখে চলে আসতে পারবেন ঠিকানা ঠিকানা উল্লে ভাই ঠিকানা বলে দেন তুই আবার আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলনী লিখি এটা মেয়র হানি ফ্লাই ওভার টুল ঘরের সাথে মার্কেট টা কাপতান বাজার এক নম্বর ভবন প্রথমে কি তার তার দেখাবে বললে গ্যাংসিস দেখাবো কোথায় গেলে আমার অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই আপনি সব ভিডিও তে কেবল দেখান গ্যাংসিস তো দেখান না তাহলে মিলিয়ে দেখাই তো আহ সবকিছু শুরু করার আগে আমি একটা কথা বলবো আসলে পাক ব্যবসাকে হালাল করেছে তো আমরা হালাল পথে উপার্জন করার চেষ্টা করি এবং হারাম থেকে বিরত থাকি

করতেছি আমি তার একজনের প্রোডাক্ট দুই নাম্বারই করতেছি তাই না ওকে ভাই তো আমি সব সময় গ্রান্টি সহকারে আমার নিজের প্রোডাক্ট বিক্রি করে থাকি যে আমার কাস্টমার ভাইদেরকে আমি ফ্যাসিলিটি দেই হচ্ছে আজীবন গ্রান্টি আজীবন বলে যে ভাই এটা আবার কেমন কথা আপনি বাসবেন না আমি বাসবো আসলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ যে কোনো প্রোডাক্ট সমস্যা হইলে মানে এটা আপনার বাসা বাড়িতে মেটাল বডি কালার উঠবে না এই জন্য আমি দিতে পারতেছি তাই না কারণ কেউ তো রিপ্লেস আনতেছে না কারণ কোয়ালিটি ভালো দেখি তো আনতে পারতেছে না আর আমি গুণগত মান কিরকম তৈরি করেছি এটা আমি তো জানি তাই না তো আজকের ভিডিওতে আমি এগুলো রেট আজকে বলে দিব আমাদের তিনটা সিরিজ এই একটা হচ্ছে মার্বেল সিরিজ ওকে সাদা একটা লম্বা সিরিজ আছে আর এটা হচ্ছে ওল্ড মডেল আগের এমএ মডেল সিরিজটা তো এটা নতুন আসছে আরেকটা আসতেছে আমাদের আপনার গোল্ডেন ওটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ চমৎকার ভাই আসলে তো খুব সুন্দর ভাই জি এটার প্রাইস কিন্তু খুবই কম এবং আপনার যারা অ্যাপার্টমেন্ট তৈরি করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য লাগাতে চান আর নিজেরা থাকবেন শাস্ত্রে জেটে চান তারাও নিতে পারবেন তো আমি গুলো বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং

একশো টাকা একশো দুইটা সুইচ একশো তারপর রয়েছে আপনার থ্রি গ্যাং তিনটা সুইচ

এই যে একটা সিরিজ এটা কিন্তু মানে জাতীয় সুইচ বলা হয় যারা আপনার পিয়ানো সুইচের বদলে মানে গ্যাং সুইচ লাগাতে পারবেন এটা সাশ্রয়ী রেডে আপনার বাসা বাড়িতে এটা ইউজ করতে পারেন যেমন এটা একটা সুইচ থাকবে শুধু একটা সুইচের দাম অনলি চল্লিশ টাকা পুরা বোট পুরা বোট চল্লিশ টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ এটা হচ্ছে ষাট টাকা

এটা হচ্ছে আশি টাকা আশি টাকা পড়বে ওকে রেগুলেটর আইপিএস করা গ্যারান্টি তো পাচ্ছেন আজীবন জীবন ইনশাল্লাহ এটা রেট হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা তারপরে আর মাল্টি সকেট রয়েছে এইট পিন সিক্স পিন যে যেটা নেয় একশো বিশ টাকা মানে এটা পুরোটার দাম কত টাকা ভাই পুরোটার দাম একশো বিশ টাকা এবং অনেক কিছু একটা গ্যারান্টি লাইফ টাইম ইনশাল্লাহ বারো বছর বিশ বছর আল্লাহ যতদিন হায়াতে বাজে রাখে আল্লাহর রহমতে আমার থেকে আমার এই এম ব্র্যান্ড নিতে পারবেন কারণ আরেকজনের প্রোডাক্ট এনে বিক্রি করতেছি না যে কোম্পানি ভেগে যাবে আমি আমার নিজের প্রোডাক্ট বিক্রি করতেছি নিজের নামে তো গ্রান্টি ইনশাল্লাহ লাইফ টাইম তারপর রয়েছে মার্বেল সিরিজ এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস আহ যে যেরকম টাইলস লাগান এটা ওটার সাথে ম্যাচিং ইনশাল্লাহ এবং এটা কালার গ্রান্টি এবং পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা স্ক্রু সহ পিতল আচ্ছা আচ্ছা তো রেড গুলো আমি বলে দিই এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ একটা সুইচ পড়বে একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ দুইটা সুইচ একশো আশি টাকা গ্যাং বলে আর কি আচ্ছা থ্রি গ্যাং দুইশো ষাট টাকা থ্রি গ্যাং সুইচ আর ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি মানে এখানে কোন উপকার ওরকম পার্সেন্টেজ পার্সেন্ট নাই সব রিয়েল উন্মুক্ত মানে উন্মুক্ত বলতে এখানে গোপনীয় কোনো কিছু নাই আপনি এক পিস নেন 100 পিস নেন সবার এটা দাম জানার অধিকার আছে এবং সবার কাছে সেম রেট আমি এইভাবেই বিক্রি করি মানে পাইকারি তো পাইকারি সত্যি কথা ভাই আপনার ভিডিওগুলো মানুষ এত পছন্দ করে লাইক শেয়ার করে আর শেয়ার করা উচিত

করতে কত টাকা কত টাকা এটা কত টাকা এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা পেয়ে করে রাখেন কারণ এই একটা নতুন একটা আইটেম সরাসরি দোকানে আসে আপনি এক কিছু নিতে পারবেন ইনশাল্লাহ শেয়ার করে চলে আসেন তারপর তারপর রয়েছে আমাদের আইপিএস করা রেগুলেটর আইপিএস রেগুলেটর আইপিএস রেগুলেটর আচ্ছা আচ্ছা এটার রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আইপিএস রেগুলেটর ডিমার্ক ডিমার্ক তারপরে ভাই কলিং বেল রয়েছে আপনার কলিং বেল কলিং বেল রয়েছে দুইশো পঞ্চাশ টাকা এটা কিন্তু সুন্দর একটা কলিং বেল দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম গ্যারান্টি এবং এই ব্র্যান্ডের আপনার পনেরো ডিপি সিক্স পিন মাল্টি সব এভরিথিং ধারণা দিলাম এবং আপনারা চাইলে ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন ওকে তো এরপরে রয়েছে আমাদের এই হোল্ডার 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 গুলো আমরা বিক্রি করতেছি যা দেখাবো সব নিজস্ব ব্যাঙ্ক সত্তর টাকা আপনারা।

সেটা কেমন কাজ করে এটা কেমন কাজ করে বলো আসলে আশি জায়গা ভিতরে থাকে লোহা দেখতে সেম সেম দেখা যাবে নাম হবে মনে হয় হাইফাই কিন্তু লোহা হবে আমাদের এটা দিচ্ছে আমরা আজীবন গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে আপনার অনলি দুইশো নব্বই টাকা আপনার সিঙ্গেল দুইশো ডাবল হচ্ছে পাঁচশো আশি কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার ভাই এটা যদি আমি লাগাই বাসা যে মনে করেন ছোটখাটো টিনের ঘরে লাগাই হঠাৎ করে একজন শর্ট করে আপনার মনে করেন এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহ ব্রেকার যদি অটোই না হয় তাহলে ওটা লাগান থেকে না লাগানি ভালো ডাইরেক্ট চালানি ভালো ঠিক না এটা ছিল দুইশো

আপনারা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী সরাসরি চলে ওকে মিলন ভাই যে আমাদের ভাইও তার কিনবে আমার অনেক দর্শকও তার কিনবে এখন একটা আইডিয়া শেয়ার করেন যে তারের দামটা কেমন হয় এবং অরিজিনাল তামার তার চিনার উপায় একটা আইডিয়া শেয়ার করেন ভাই ভাই আমি ভিডিওর শুরুতে কিছু কথা বলতে চাই আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে যেমন এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড আমি যদি হারাম করি এটার ভিতরে হারাম উপার্জন করে এটার সাথে যদি জালিয়াতি করি তাহলে এটা হারাম হয়ে যাবে আমার এটা তামা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিছি যদি মিস্ত্রি ভেজাল বহন করতে পারে দুই লাখ যদি আমি ভেজাল করি অ্যালমোনিয়াম দেই তাহলে কালকে এমন করে আমি ঠেকা থাকবো ইনশাল্লাহ এটা সমস্যা নাই আপনি অ্যালমোনিয়াম তার দিকে মানে অ্যালমোনিয়াম বলে বলে তার আমি তামা বলে অ্যালুমিনিয়াম কেন দিব, এটা অনেক অসাধু এটা করে কারণ তামাও যেরকম দেখা যায় অ্যালমোনিয়াম কিন্তু সেরকম দেখা যায় দেখেন এই যে আমি এখানে পুরো দেখাই এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড আচ্ছা আচ্ছা আপনি পুরাবেন পুরবে না দেখেন আমি আগুন দিয়ে ধরে আমি অ্যালমোনিয়াম হলে ভাই গলে পুরে যেত না ভাই দেখেন ভাই আমি হারাম কত উপার্জন করতে চাই না আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আপনারা শেয়ার করে রাখেন এভাবে তার দেখে দেখে কিনবেন আমি একটা আপনার লোকাল কেবল একটা পুরি যেটা আপনার মনে করেন যে আপনারা যে যারা ভয় পায় আসলে এত কমে আমরা দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি আর টাকা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে লাগে আপনার পঁচিশশো টাকা এটা স্বাভাবিক আমার ক্ষেত্রে হইলে আমি না জানলে আমিও আপনাকে প্রশ্ন করবো যে ভাই আপনার তারা কি ভেজাল আছে কিনা এই যে দেখেন এটাও কিন্তু তামার মতোই দেখা যাচ্ছে দেখেন এগুলো হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে এই যে দেখেন এই যে দিতে দিতে গলে গেছে গলে যাচ্ছে ভাই গলে যাচ্ছে পড়ে গেল পড়ে গেল

এটা রেট হচ্ছে আপনার অনলি সাতাশশো আশি টাকা লাগবে পাঁচ হাজার টাকা আটচল্লিশশো টাকা লাগবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাশশো আশি টাকা টুপানি এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি বলতো ভাই দাম বাড়াই না সেমিথ ভাই কুরপানি ও না আগামী রোজ ও যখন বাড়বে আমি জানিয়ে দেবো আমার কাস্টমার ভাই কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকের বাড়ায় দিব না হবে না কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে প্রবাসী ভাইরা অনেক অনেক সারা পেয়েছি ভিডিওর মাধ্যমে তারা কিন্তু বিশ্বাসের উপরে কিনে পয়েন্ট ভাই এখন আমি ওইভাবেই বিক্রি করি থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত বাইশ রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর মানে সাত

ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইচ টু তার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্যারান্টি সেটা হচ্ছে ভাই সত্য কথা বলতে প্রবাসী ভাই বলেন যে কোনো ভাইরা যখন মধ্যবিত্ত যারা বাড়ি তৈরি করে সবকিছু কমপ্লিট করার পর তারে মানে যখন ইলেকট্রিকে মাল ক্রয় করতে যায় সে ক্ষেত্রে তারে টাকা ঘাটতি পড়ে যায় জি বিভিন্ন ব্র্যান্ডের বা মিস্ত্রির কথা শুনে দেখা যায় দুই লাখ টাকা ওখানে সিলিপ করেছে বা এক লাখ টাকা সিলিপ করেছে আপনারা যদি এই ভিডিও টা দেখেন এক লাখ টাকার সিলিপ যদি বাইরে করেন এখানে মিনিমাম তো বিশ ত্রিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট এবং আমি আরেকটা কথা বলতে চাই আপনার প্রোডাক্ট আপনি নিজে কিনবেন অন্যের দিয়ে কিনাবেন না ঠকবেন ও না নিজের জিনিস নিজে কিনবেন কারণ আমরা তো আসলে এখানকার ব্যবসায়ী আমরা বুঝি কারণ অনেকে অনেক কমিশন ভুক্ত থাকে আপনারা নিজের প্রোডাক্ট নিজে কিনবেন আর এম পাঁচশো টাকা আচ্ছা আর আমাদের ষোল আর এম রয়েছে ষোল আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ১৬ আর এম কেব আচ্ছা আচ্ছা আঠারো এই কেবল যা বললাম এগুলো বাসাপাড়ি ওয়ারিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার উপযোগী এবং একশো বছর লিখিত নিয়ে যাবেন এবং আমার কাছে ভাই ও। লাল কালো লাল সবুজ লাল হলুদ যে যেভাবে নিতে চান পঞ্চাশ গজার কয়েল করে দিয়েছে যেমন ওয়ান পয়েন্ট থ্রি আরেক লাল কালো মিলিয়ে আপনার যদি এক কোয়েল নেন আপনার পনেরোশো টাকা টু পয়েন্ট জিরো লাল কালো মিলিয়ে যদি এক কোয়েল নেন আপনার তেইশশো টাকা মানে আপনার কি এক কয়েল ওয়ান পয়েন্ট থ্রির দাম পনেরোশো এখন আপনার লাগবে হচ্ছে আপনার লাল কালো মিলিয়ে এক কোয়েল এখন আপনি এক কোয়েল লাল নিয়ে কি করবেন ওকে বুঝতে পারছি এভাবে আপনি নিতে পারবেন মিলন ভাই এটা কি কাজে ব্যবহার করা হয় বলেন এটা আপনার মিটারের টু তার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এর অরিজিনাল তার ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা তিন বিশ টুইন তার টাকা মাত্র কয়েল আর এগুলো সব ভাঙ্গা নিতে পারবে লাল কালো পঞ্চাশ পঞ্চাশ আছে এটা কয়েল হয় নেওয়ার সৃষ্টি কি হয় যারা মাল নিতে সরাসরি আসবে তারা তো নিতে দেশ এবং দেশের থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখবে আপনার প্রবাসী ভাইরা আর ভাইরা নাই অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে এবং জেলা পর্যায়ে একবার থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে দিব অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ওকে ভাই তো হোম ডেলিভারি একবারে হোম ডেলিভারি মানে আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ ভাই তো ক্যাশ অন ডেলিভারি একটু টাকা বেশি লাগে তারপর আপনি তো সেফ যে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাচ্ছেন আপনার বাসায় দিয়ে আসছে আচ্ছা তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলেকট্রিক সঠিক লোকেশন হচ্ছে হানি ফ্লাই ওভারের টোল ঘরের সাথে সরাসরি চলে আসবেন আমাদের ভাই দেব তিনিস ওকে ফিরে ভালো থাকবেন জি আলাইকুম